সামুদ্রিক শাস্ত্র অর্থাৎ সামুদ্রিক বিদ্যা, তারই একটা অন্তর্ভুক্ত চ্যাপ্টার বা একটা বিষয়, সেটা হচ্ছে হস্তরেখা তত্ত্ব বা হস্তরেখা বিদ্যা। এই হস্তরেখা সম্পর্কে অনেকে বিশ্বাস করেন, আবার অনেকে বিশ্বাস করেন না। সে প্রসঙ্গটা বাইরে রেখে আমরা হস্তরেখা তত্ত্ব অনুসারে বা সামুদ্রিক বিদ্যা অনুসারে আমরা পর্যালোচনা করব। তবে আজকের যে বিষয়টি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আয়ুরেখা। মানুষ দীর্ঘদিন বেঁচে থাকতে চায়, সুস্থ সবল থাকতে চায়, ভাগ্য নিয়ে বেঁচে থাকতে চায়, কতদিন বেঁচে থাকতে চায় সেটা নিয়ে তারা খুব চিন্তিত এবং দীর্ঘদিন বেঁচে থাকতে চায়, দীর্ঘায়ু হতে চায়, হ্যাঁ, এবং অসময়ে তাদের কোনো অ্যাক্সিডেন্ট না হয়, জীবনের আয়ুরেখায় কোনো ফাড়া না থাকে, গ্রাম্য পরিভাষায় যেটাকে বলে, সেই সব নিয়ে চিন্তিত থাকেন। তো আজকে আমরা এই আয়ুরেখা নিয়ে কথা বলবো, যেটা জানবার পরে খানিকটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আর দার্শনিক তত্ত্বের আলোচনা শুনবার জন্যে শেষ পর্যন্ত অপেক্ষা অবশ্যই করতে হবে। তবে আজকে এখানে আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন তিনটে চিত্রপট রয়েছে, number one, number two, number third. এই তিন নম্বরের ভেতরে এক নম্বর যে চিত্রপটটি, সেখানে দেখবেন প্লেন একটা রেখা রয়েছে করতলে, এটাকে আয়ুরেখা বলা হয়। এটা হচ্ছে বৃহস্পতির স্থান, এটা হচ্ছে শুক্রের স্থান, এটা হচ্ছে দ্বিতীয় মঙ্গলের স্থান। এই মঙ্গলের স্থান বরাবর এই মণিবন্ধ, অর্থাৎ এই যে কবজিতে রিস্টে এখানে এসে মিশছে এই রেখাটা, এই রেখাটিকেই আয়ুরেখা বলা হচ্ছে। এই আয়ুরেখা যদি দেখুন, এই আয়ুরেখাটাকে সাধারণত আমরা খুবই সুস্পষ্ট এবং সুন্দরভাবে অঙ্কন করেছি। এই রকম সুস্পষ্ট কোনো আয়ুরেখা যদি কোনো জাতকের করতলে বা হাতে থাকে, তাহলে বুঝতে হবে সে ব্যক্তি সুস্থ, সবল, সুন্দর থাকবে এবং সৌভাগ্যশালী হবে, সদাশয় এবং সচ্চরিত্রবান হয়। এবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে এই রেখাটি কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কখনো এই রেখাটি কি হচ্ছে, ভগ্ন হয়ে যাচ্ছে, হ্যাঁ, দুসরা কোনো রেখা দ্বারা এরকম কেটে গেছে। মনে করুন যে ভাগ্য রেখা দ্বারা এরকম করে এখানে এসে অবশ্যই মিশেছে, এবার হয়তো কোনো একটা রেখা দ্বারা এখান থেকে এসে এরকম কেটে গেছে, এরকম বিভিন্ন রকমের হতে পারে। সেক্ষেত্রে দেখা যায়, এবার আমরা লক্ষ্য করব, দেখবেন কোনো কোনো জায়গায় এই আয়ুরেখাকে বাইরের কোনো রেখা দ্বারা কর্তনকৃত হয়েছে, মানে কেটে গেছে, ক্রস হয়ে গেছে। এই যেরকম আমরা দেখাচ্ছি, এরকম যদি কিছু বোঝায় তখন জাতকের ক্ষেত্রে হস্তরেখা তত্ত্ব নির্দেশ করছে যে তিনি অল্প আয়ু হন, মানে অল্প আয়ু সম্পন্ন, বেশি আয়ু হয় না এবং শারীরিক এবং মানসিক কষ্ট পান। আমরা দ্বিতীয় চিত্রপটের দিকে চলে যাচ্ছি, লক্ষ্য করুন এখানে এই যে আয়ুরেখা অবশ্যই এখানে এসে দেখুন দুই খণ্ডে খণ্ডিত হয়েছে, এখান থেকে এসে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। আমরা ওই পর্যায়টি পরে আলোচনা করছি। এখানে দেখুন কতকগুলো রেখা, যেটাকে আমরা উপশাখা বলতে পারি, ঊর্ধ্বমুখী হয়ে এভাবে তৈরি হয়েছে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় আয়ুরেখাকে ধরে কি করছে, এরকম অনেক উপশাখা রেখা এইভাবে ঊর্ধ্বগামী হয়। যে জাতকের হাতে এরকম উপশাখা ঊর্ধ্বগামী হয় তাদেরকে হস্তরেখা তত্ত্ব নির্দেশ করছে যে তারা স্বাস্থ্যবান হয়, উচ্চ অভিলাষী হয়, ধনী হয় এবং সফলতা অর্জন করতে তাদের সুবিধা হয়। মোট কথা তারা দীর্ঘ আয়ু সম্পন্ন হয় এবং সুস্থ সুন্দর থাকে। এবার দেখুন এই যে আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে অনেকগুলো উপশাখা নিম্নগামী হয়েছে, দেখতে পাচ্ছেন তো। এই নিম্নগামী হওয়া রেখা ইঙ্গিত করছে যে যে জাতকের হাতে এটা থাকবে তার ক্ষেত্রে দেখা যাবে তার স্বাস্থ্য ও সম্পদ নষ্ট হয়, অর্থাৎ স্বাস্থ্য ভালো থাকে না এবং তার ধন বা সম্পত্তি যেটা যা বলুন না কেন সেটাকে একটু নেগেটিভ নির্দেশ করছে এবং আয়ুর ক্ষেত্রে কিন্তু খানিকটা ডিস্টারবেন্স তৈরি করছে, এটা বলা যেতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে দেখুন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, এখানে এসে খণ্ডিত হয়েছে দুটো রেখা। এরকম যদি কোনো জাতকের হাতে থাকে তাহলে দেখা যায় যে বার্ধক্যে জাতক অত্যন্ত কষ্ট পায় এবং দরিদ্র হয়। এবং যদি কিছু দূরত্বে অবস্থান করে এই দুটি রেখা, তাহলে তার ক্ষেত্রে বলা হয়েছে যিনি মানে যেখানে এসে বিভক্ত হয়েছে সেই সময় এসে সেই জাতক অত্যন্ত কষ্ট পান, শারীরিক স্বাস্থ্য তার বিনষ্ট হয় এবং তিনি বৃদ্ধ বয়সে প্রবাসী হন এবং একটা পর্যায়ে তিনি মৃত্যুমুখে পতিত হন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দেখুন তৃতীয়তম হাত, আমরা এখানে দেখছি যে আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে কতগুলো চেন অর্থাৎ এই পেঁচানো জিনিস তৈরি হয়েছে, অর্থাৎ খানিকটা শেকলের মতো হয়েছে। তো যদি কোনো জাতকের হাতে এরকম কিছু অংশ আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে এই শেকলের মতো অবস্থান করে বা এরকম কিছু সৃষ্টি হয়, তাহলে তার ক্ষেত্রে বলা হয়েছে সে জাতক স্বাস্থ্যহীন হন। যদি এই আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে পুরো আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে সবটাই শেকল থাকে, তাহলে জাতকের ক্ষেত্রে বলা হয়েছে তার সারা জীবনটা অসুস্থতার ভেতরে বা কষ্টের ভেতরে দিন যাপন করতে হয় বা কাটে। মোট কথা তাকে চিরজীবনই অসুস্থতা ভোগ করতে হয়। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হস্তরেখা তথ্য অনুসারে এটা নির্দেশ করছে। এখানে একটা দার্শনিক তত্ত্বের আমরা ব্যাখ্যা করব এবং অন্যান্য মানে ফ্রম the wholly সামগ্রিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে এখানে কিছু জিনিস লজিক আছে। সেটা হচ্ছে দেখুন এই যে রেখাটি হস্তরেখা তত্ত্ব বা সামুদ্রিক বিদ্যা বলছে রেখা সুস্পষ্ট হতে হবে, অর্থাৎ রেখাকে সুস্থ সবল হতে হবে। আবার রেখার ক্ষেত্রে বর্ণ বিচার করা হচ্ছে, কালো, লাল, শাম বিভিন্ন বর্ণের বলা হচ্ছে। আবার রেখা সুন্দর, স্বচ্ছ বিভিন্ন রকমের কিছু বর্ণনা করা হয়েছে, সেগুলোকে প্রত্যেকটা রেখার সঙ্গে মিলিয়ে দেখতে হবে। এটা একটা দিক রয়েছে। আরেকটা দিক রয়েছে, সেটা হচ্ছে হাতের শেপ অনুসারে বিচার করতে হবে। এখন আমরা একটা বিষয় নিয়ে চিন্তা করব, সেটা হচ্ছে যে হস্তরেখা তত্ত্ব তো এটা বলছে, এটা আসলে ঠিকঠাকই হয় না। দেখুন, এটা কিন্তু বিভিন্ন শাস্ত্র, পুরাণ শাস্ত্র অনুসারে এ কিন্তু পর্যায়ক্রমিক ধারায় চলে এসছে এবং কোথাও কোথাও এর বিশেষভাবে উল্লেখ করা আছে। মহাভারত থেকে শুরু করে বেদ বেদান্ত কিন্তু বিভিন্ন জায়গায় বিশেষ উল্লেখ আছে। যেমন স্বপ্নতত্ত্বকে কিন্তু সামুদ্রিক বিদ্যার ভেতরে ধরা হয়। সেই স্বপ্নতত্ত্ব কিন্তু আমাদের কাছে একটা অলিক অলৌকিক একটা বিষয়, মানে মিথ্যা একটা অলৌকিক বিষয়। অনেক বিজ্ঞান এটাকে স্বীকার করছেন না, অনেকে এটা স্বীকার করছেন না। আবার আজকাল স্বপ্নতত্ত্বের উপর সায়েন্টিফিক্যাল ব্যাপার বর্ণনা করা হয়েছে, সেখানে কিন্তু স্বপ্ন আমাদের জীবনের জন্য কিন্তু সুন্দর সুস্থ সবলতা নিয়ে চলে আসে। আরও অনেক কিছু ব্যাপার রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাহলে এই হস্তরেখা তত্ত্ব বিষয় নিয়ে কিন্তু একটা জিওমেট্রিক্যাল কিন্তু একটা সিস্টেম এখানে অ্যাপ্লাই করা হয়েছে। এখানে কিন্তু বরাহমিহির থেকে শুরু করে আরও অনেকেই কিন্তু স্বপ্নতত্ত্বের উপরে বা সামুদ্রিক বিদ্যার উপরে গুরুত্ব দিয়েছিলেন। কিছু কিছু জায়গা তার বিশেষ উল্লেখ আছে। খ্রিস্টপূর্ব বহু হাজার বছর আগের থেকে কিন্তু এইভাবে চলে এসে, বা কবে থেকে এটা শুরু হয়েছে এক্স্যাক্টলি এটা বলা খুব কঠিন। সামুদ্রিক বিদ্যা থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু অনেক ঋষি মহর্ষিরা বা অনেক সাধক পণ্ডিতরা তারা কী করতেন, এই সমস্ত রেখা অঙ্কিত চিহ্ন দেখে তারা অনেক কিছু ভবিষ্য নিরূপণ করতে পারতেন এবং বিচার বিশ্লেষণ করতে পারতেন। সেখানে দেখা যায় কোথাও কোথাও কিন্তু সফল হয়েছে এবং সেখানে কিন্তু খানিকটা সত্য বলে প্রমাণিত হয়েছে। এবার এটাকে কমপ্লিটলি সুন্দরভাবে বর্ণনা করবার জন্যে উপযুক্ত অবশ্যই দৃষ্টি প্রয়োজন। আদারওয়াইজ এগুলোকে সুতীক্ষ্ণভাবে বিচার না করতে পারলে কিন্তু এটাকে আমাদের কাছে ভ্রমাত্মক বলে মনে হবে। যাই হোক, বাকিটা সবার বিশ্লেষণাত্মক ব্যাপার।